আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আপনাদেরকে যারা দেখাবো, গাউন দেখাবো, টু পিস দেখাবো, একশো নিরানব্বই থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের থাকবে।
একশো নিরানব্বই থেকে শুরু।
তো শুরুতে হচ্ছে,
এই ড্রেসগুলো আপু আমাদের কিন্তু অনেক এক সময় কিন্তু অনেক বেশি ডিমান্ড ছিল, এগুলো দাম ছিল হচ্ছে বারোশো টাকা করে।
আচ্ছা,
এখন কিন্তু এগুলো একদম অফার প্রাইজে পেয়ে যাবেন।
এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, ঠিক আছে, র্যাফেল করা, এটার হাতাটা র্যাফেল করা পাবেন।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, র্যাফেল করা, এই দেখেন হাতায়ও র্যাফেল করা।
এটা যারা ব্র্যান্ডের কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ যারা এই হচ্ছে এটার প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, বাটার সিল্ক। ওড়নাটা দেখাই দেন।
আর এটার সাথে ওড়না থাকবে আপু, ঠিক আছে? ওড়না থাকবে হচ্ছে সেম ফ্যাব্রিক্সের।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে
হ্যাঁ অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা করে আপু।
অনলি ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে।
বারোশো টাকা ড্রেস অনলি প্রাইস ছয়শো টাকা। বডি থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এটা কালার হবে অনলি দুইটা আপু, ঠিক আছে?
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন।
এই ডিজাইনের কালার হবে দুইটা।
এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট বডি, এই হচ্ছে প্যান্ট সেম কাপড়ের,
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু সেম কাপড়ের ভিতরে পাবেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা জর্জেট, ঠিক আছে।
হ্যাঁ লেস ওয়ার্ক করা।
প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে আপু ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
মানে এক একটা কালার দশ পিসের মতো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
বেশি প্রোডাক্ট নাই, যারা নেবেন দ্রুত মেসেজ করবেন। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
এই ডিজাইনটা একটু হালকা চেঞ্জ থাকবে, হ্যাঁ দুই পাশে কাজ থাকবে, এই যে হাতায়।
ওকে, এটা কাপড়টাও কিন্তু একদম মুলায়ম একটা কাপড় দিচ্ছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন, সেম ফ্যাব্রিকের ওড়না।
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, সেম ফ্যাব্রিক্সের, এই যে জর্জেট।
প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা।
এটাও ছয়শো থ্রি পিস।
এগুলো কিন্তু বারোশো টাকার ড্রেস অফারে পেয়ে যাবেন ছয়শো টাকা করে।
আচ্ছা ওকে, ছয়শো টাকা করে।
এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এটা হচ্ছে গাউন।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা জর্জেটের ভিতর, ভিতরে ইনার সেট করা থাকবে।
এটা আবার বুকে এমব্রয়ডারি কাজ করা, হাতায়ও এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা আপু। এই ডিজাইনটার সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালারগুলো দেখাই, দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা প্যান্ট, এ হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটা অনিয়ন কালার, এই যে প্যান্ট, অনিয়ন কালারটা আবার ওড়নার সাইডে ই আছে আপু, এই যে অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস থাকবে ছয়শো টাকা।
আর একটা কালার হচ্ছে সি গ্রিন,
কালার হবে এটা দেখেন, এটা সি গ্রিন কালার, এটাও ছয়শো টাকা।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ এই হচ্ছে সি গ্রিনটা, লাস্টে মেরুন কালার।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
হ্যাঁ সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এবার দেখাচ্ছি আপু এই সেই ভাইরাল লাভ গাউন।
আচ্ছা, এখন দেখাবো কিছু গ্রাউন্ড। এগুলো কিন্তু অনলাইনে অনেক চাহিদা, ঠিক আছে?
হ্যাঁ এগুলো কিন্তু সব জায়গায় তিনশো আশি,
এগুলো সবাই সাড়ে তিনশো চারশো করে সেল করে।
আমরা দিব হচ্ছে মাত্র দুইশো, এই যে স্মোকি করা দুইশো আশি টাকা করে।
এটা হাতায় স্মোকি করা, ওকে, দুশো আশি টাকা করে।
মানে ট্রেন্ডি ফ্যাশন মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, ঠিক আছে?
কালারগুলো দেখায়, এটা একটা কালার, এটাও দুশো আশি।
এই হচ্ছে একটা কালার, দুইশো আশি টাকা করে।
আচ্ছা, এটার কাপড়টা কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে?
কাপড় হচ্ছে সিল্কের, আর এটা হচ্ছে প্রিন্ট করা।
এটা একটা কালার, এটা প্রিন্ট করা, এটা একটা কালার।
হ্যাঁ এবারে এই একটা গাউন দেখেন, চেরি গাউন।
এগুলোর ডিজাইন কিন্তু চেঞ্জ। আর লাস্ট ওয়ান হচ্ছে এটা বাটারফ্লাই, দুশো আশি টাকা।
হ্যাঁ বাটারফ্লাই, অনলি প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, এরপর হচ্ছে আপনাদেরকে কিছু আমরা গ্রাউন্ড দেখাবো, একদম অফার প্রাইজে কিছু গ্রাউন্ড দেখাবো।
এবার আপু দেখাবো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বাজেটের। এটা এমব্রয়ডারি কাজ করা প্যান্ট, আর ওড়নাটা থাকবে শেডে, ঠিক আছে?
ওকে, এটা প্যান্ট, এ হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
অনলি প্রাইস চারশো পঞ্চাশ, কালার হবে দুইটা।
কালারগুলো দেখায়, এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, চারশো পঞ্চাশ।
এই একটা কালার, মোট দুইটা কালার, চারশো পঞ্চাশ। এটা নায়রা কাট, বুকে দেখেন সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে নায়রা কাট, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
মানে আপনি যদি দাম হিসাব করেন একটা ড্রেসের বানাইতে মজুরি সাড়ে তিনশো টাকা, ওখানে আমরা চারশো পঞ্চাশ টাকা একটা readymade জামা দিচ্ছি, মানে নিবেন আর পরবেন।
হুম হুম চারশো পঞ্চাশ টাকায় readymade দিচ্ছি। ওকে, চারশো পঞ্চাশ করে।
অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। এই একটা নায়রা কাট দেখেন, এটা র্যাফেল ওয়ার্ক করা, এই পার্ল ওয়ার্ক করা আছে।
এটা একটা নায়রা কাট, এটা সম্পূর্ণ র্যাফেল মানে পার্ল বসানো থাকবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এটা ওড়না, চারশো পঞ্চাশ।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো কিন্তু টাকা অনুযায়ী বেটার কোয়ালিটি পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট ওড়না।
চারশো পঞ্চাশ টাকা।
এরপরে আপু এই একটা নায়রা কাট দেখাচ্ছি, লেস ওয়ার্ক করা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু খুব সুন্দর একটা নায়রা কাট, লেস ওয়ার্ক করা থাকবে।
এটা প্যান্ট থাকবে হচ্ছে লিলেন ফেব্রিক্সের, ওড়নাটা থাকবে জর্জেট, চারপাশে লেস ওয়ার্ক করা।
এটা প্যান্টটা লিলেন ফ্যাব্রিক, এইটা হচ্ছে ওনাটা পিওর।
এটা থাকবে চারশো পঞ্চাশ।
ওকে, চারশো পঞ্চাশ।
এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা মিরর ওয়ার্ক করা, প্যান্টের নিচে থাকবে এই যে দেখেন প্রিন্ট করা।
এটা মিরর ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না এক কালারের, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন, এটা কালার চারশো পঞ্চাশ।
এটা একটা কালার, চারশো পঞ্চাশ।
এই একটা গাউন,
আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, প্যান্ট ওড়না চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে ফ্রি সাইজের প্যান্ট এটা, আর এই হচ্ছে ওড়না, অনলি চারশো পঞ্চাশ। এটা এই হচ্ছে আরেকটা ডিজাইন, পাতা ডিজাইন।
এটা আর একটা ডিজাইন, পাতা ডিজাইন। ওকে, প্রাইস থাকবে এটাও চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এটার সাথে প্যান্ট এই যে হোয়াইট কালার, চারশো পঞ্চাশ টাকা মাত্র। এই হচ্ছে এটা ওড়না।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছে, এটা দুবাই সিল্ক।
এবার দেখাচ্ছি আপু এটা ডিজিটাল প্রিন্টের। এটা কিন্তু আমাদের এখন প্রোডাক্ট অল্প কিছু আছে, সাইজ হবে আপু এখন লিমিটেড, থার্টি ফোর থেকে একদম হচ্ছে ফোরটি পর্যন্ত সাইজ সাইজ হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা কিন্তু এক হাজার টাকার ড্রেস, ডিসকাউন্ট প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা।
এবার একটা গাউন দেখাই দিচ্ছি আপু, লিলেন ফেব্রিক্সের গাউন,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিকের ভিতর, এটা গ্রাউন্ড, তাই না?
ফিতা থাকবে, অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে?
ফিতা আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ছয়শো করে।
এই হচ্ছে ওড়না, মাল্টি কালার, অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা।
কালার আছে দুইটা।
এই হচ্ছে এটা কালার, হ্যাঁ দুইটা কালার আপু, অনলি প্যান্ট এবং ওড়না ম্যাচিং মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার, প্যান্ট ওড়না, ছয়শো টাকা।
এবার দেখাচ্ছি এই যে চারশো টাকা বাজেটের ড্রেস, এটার সাথে প্যান্ট থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটা চারশো টাকা বাজেটের, মানে যাদের বাজেট একদমই কম তাদের জন্য ড্রেস আছে আজকে, ঠিক আছে?
এই যে দেখেন চারশো টাকা readymade three piece.
এটা হচ্ছে Pant আর এই হচ্ছে ওড়না, একটাই কালার।
এই হচ্ছে ওড়না, এটা দুইটা কালার আপু।
আচ্ছা, এটা দুইটা কালার, এটা বটল গ্রিন কালার দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে আরেকটা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা।
এবার আপু চারশো টাকা গাউন দেখাচ্ছি,
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছে, এটা কিন্তু পমপম গ্রাউন্ড, এটা বেশ সুন্দর একটা গ্রাউন্ড থাকবে আজকে মাত্র চারশো টাকায়।
প্যান্ট এবং ওড়না অনলি চারশো করে। এটা কালার হচ্ছে আপু চারটা কালার, এই একটা কালার,
কালার হবে চারটা কালার। এটা শুধুমাত্র ব্ল্যাক কালারটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই হচ্ছে লিলেন ফেব্রিক্সের উপরে থাকবে।
বাকিগুলো সব লিলেন কটন।
এই হচ্ছে একটা কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে ফিরোজা কালার, অনলি প্রাইস চারশো টাকা।
এটা হচ্ছে লাস্ট অন ফিরোজা কালার, প্রাইস থাকবে চারশো টাকা। এটা একটা ডিজাইন, এটা আবার হচ্ছে এই কালারটা শুধু বাটার সিল্ক, বাকি কালারটা থাকবে কটনের মধ্যে।
এবার দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ কটনের মধ্যে। এই হচ্ছে এটা আরেকটা কালার, অনলি প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা করে।
এটা একটা কালার, এটাও থাকবে চারশো টাকায়। আচ্ছা ভিউয়ার্স, একটা থ্রি পিস দেখাচ্ছি, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, স্টোন করা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
এবারে একটা দেখেন কত সুন্দর থ্রি পিস, প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা।
এটা ওড়নাটা চারশো টাকা করে।
এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
ওকে, এটা একটা কালার, এটা সিগ্রিন কালার।
এই হচ্ছে একটা কালার, বডি থাকবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ঠিক আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলোর বডি সর্বোচ্চ বিয়াল্লিশ।
অনলি প্রাইস থাকবে চারশো টাকা।
ওকে, চারশো টাকা। এটা দেখেন, এটা গ্রাউন্ড, আনারকলি গাউন, এটা প্যান্ট, এ হচ্ছে ওনাটা।
এবার একটা গাউন আনারকলি প্যান্ট, আর এ হচ্ছে ওড়না। অনলি প্রাইস চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা।
কালার হচ্ছে তিনটা, একটা কালার আর এটা হচ্ছে এই কালারটা।
কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম চারশো টাকা করে।
অনলি প্রাইস চারশো টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা gown, front cut gown, price থাকবে
এই যে gown, front cut gown মাত্র একশো নিরানব্বই টাকা।
এটা মাত্র একশো নিরানব্বই টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। লাস্ট ওয়ান থাকবে এই ডিজাইনটা, two piece stone two piece মাত্র একশো নিরানব্বই টাকা।
লাস্ট ওয়ান থাকবে two piece stone two piece, একশো নিরানব্বই। কালার তিনটা, এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, একশো নিরানব্বই টাকা।
কালার হবে তিনটা। এই যে লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। তো আপু এই ছিল আমাদের কালেকশন, আমাদের ঠিকানাটা দেখাই দিচ্ছি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।